মানুষ ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়। হ্যাঁ,
এটা দেখে সেটা মনে করলো
এ ভাই খায় নেন, দুধটা খায় নেন।
বল দিয়ে ভাই কুপাকুপি ভাই।
ঘুরছে তো। আপনি কড়া বাইরেও ছিলেন কিনা বলেন, নিজে মুখ দিয়ে স্বীকার করেন।
না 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 না, এগুলো জিনিস আমি সব শিখে রাখছি ছোটবেলায়, যা যা শেখা যায়। কিন্তু এখানে হচ্ছে কি,
স্বীকার করে না।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। অনেকদিন পর ভিডিওতে ফিরলাম। এই জায়গাটি যেটি দেখছেন এটি উত্তরের চর। ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার, সংকোশ কিংবা গঙ্গাধর নদীগুলো যেদিক দিয়ে গেছে আমরাও ঘুরতে গিয়েছিলাম সেদিকে। নতুন এই সিরিজে থাকবে এই উত্তরের চরের মানুষদের গল্প।
মানুষ ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়, মানুষ ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
আমাদের সঙ্গে হয়েছেন বেলায়েত সর্দার, আরও অনেকেই আছেন, ধীরে ধীরে পরিচয় করিয়ে দিব সবার সাথে।
হুঙ্কার দিচ্ছে
আমরা কুড়িগ্রাম নেমেছি বাস থেকে, সেখান থেকে সরাসরি চলে গেছি যাত্রাপুর। যাত্রাপুরের যে ঘাট রয়েছে সেটি মূল সড়ক থেকে অনেকটা দূরে।
আগে এত ঘোড়া দেখিনি।
দূরত্ব সমস্যা না, আসলে বালির চরের উপর দিয়ে হাঁটাটা বেশ কষ্টের।
সামাদ ভাই ভালো আছেন আপনারা?
এরই মধ্যে আমাদের সাথে যোগ দিলেন মুন্সি এনায়েত এবং নাজমুল।
কেন?
ওদেরকে বললাম যে ঘোড়া দেখলেই আমি ঘোড়া হই না। ভেজা বালির উপর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছে। আমরা সোজা পৌঁছে গেলাম ঘাটে। সেখানে গিয়ে দেখা হলো মিস্টার ট্রাভেলারের সাথে, সঙ্গে ছিলেন সর্দার।
এখানে পুরোটাই নদী পথ।
নদী আছে না মাঝখানে?
বর্ষায় খুব একটা সমস্যা হয় না, কারণ পানি থাকে সবখানে। কিন্তু খরার সময় এখানকার মানুষদের চলাফেরায় ভীষণ কষ্ট হয়। বিশেষ করে আমরা দেখছি যে একটি শিশুকে নিয়ে তার বাবা মা কি ভোগান্তিতেই না আছেন।
কোন জায়গায় বাড়ি আপনাদের আপা? হ্যাঁ, নারায়ণপুর। নারায়ণপুর তো মেলা দূর, ডাইরেক্ট ট্রলার যায়, আবার হোন্ডা চলা লাগবে না? হুম।
ওই যে ইসের মাঝখান দিয়ে
তা হাসপাতাল কি আশেপাশে নাই? কোন জায়গায় নিছিলেন? রংপুর থেকে ফিরতেছেন? কি কষ্ট,
এটা কি টাইমের নৌকা?
লোক,
এই ব্রেনে কি সমস্যা?
বাচ্চাটা অসুস্থ।
জ্বর উঠে গেল, জ্বর উঠলে হাত পা খেয়েছে।
ও আচ্ছা,
বাচ্চাটা অসুস্থ।
মাথার।
নদী পাড়ের জীবন এমনই, আর উত্তরের চরের জীবন একটু অন্যরকম।
ওটা কি যাচ্ছে আলোর চরে?
যদি আমরা উপকূলের সাথে তুলনা করি, এখানকার জীবন একটু ভিন্ন রকমের। যাই হোক, সেই জীবনেও আনন্দ আছে।
প্রথম আলোর চরে যাচ্ছে। সকালের নাস্তা হচ্ছে নাকি ছেলের? হেভি ব্যাপার স্যাপার তো। হ্যাঁ, সকালের নাস্তা চলে। হ্যাঁ বাড়ি যাচ্ছে আর কি হাট থেকে।
যাত্রাপুরের এই ঘাটে সময়ের সাথে সাথে বাড়ছে ব্যস্ততা।
ব্যস্ত যাত্রাপুর। এটা ঘাট, এটা হচ্ছে দুধকুমার নদী। আমরা এই নদী ধরে নেমে যাব, উঠবো ব্রহ্মপুত্র। এখানে আরও একটা নদী আছে, এটার নাম হচ্ছে সংকোশ। যাত্রাপুর ছেড়ে আগাচ্ছি। এখানে চলাফেরা ওই নদীপথ।
এদের এদের পাখাগুলো একেবারে ভাসানো ভাসানো।
হ্যাঁ হ্যাঁ, একদম পানি কম যে।
আর ওই যে হাইলটা, হাইলে পানি বাদে হচ্ছে 4 আঙ্গুল মাছ।
হ্যাঁ, হ্যাঁ, কোনো রকমে
হ্যাঁ, আমাদের বোট টোট হইলে চিনবে না।
না, এইদিকে পানি কম না এখন তো। এই যে এখন তো পানি, এই নদীর পানি কি আগের চেয়ে কমছে না? অল্প কমছে।
আর কমবে
এরপর আবার বাড়বে।
এরা এই প্যাটার্নেই করে ভাই,
হ্যাঁ, ওই যেখানকার নৌকা, নৌকা তো এক এক জায়গার এক এক রকম হয়, এই কারণে।
এই প্যাটার্নে এরা বানায়, এই সিস্টেমে বানায়।
যাত্রাপুর থেকে রওনা দিচ্ছি। আমরা এখনো দুধকুমার নদে আছি,
এই নদীগুলোই এখানকার মানুষের চলাফেরার প্রধান মাধ্যম।
তাই না?
এই নদী তাদের আনন্দের কারণ, এই নদী তাদের কষ্টেরও কারণ।
দুধকুমার। এরপরে আমরা এরপরে নদীটার নাম কি জানো?
সংকোচ।
না, সংকোশ তো আরো দূরে। আর একটা নদী আছে, সুন্দর নাম, গঙ্গাধর আছে।
গঙ্গাধর।
গঙ্গাধর, তারপরে হচ্ছে ব্রহ্মপুত্র।
কয়েকদিন ধরে আমাদের এই সফর চলবে। আমরা উত্তরের চরের বিভিন্ন জায়গায় যাব, সেখানকার মানুষদের সঙ্গে কথা বলবো, সেখানকার জীবনযাপন দেখব, মাঠে কি ফসল হচ্ছে, নদীতে কি মাছ হচ্ছে, সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। এদিকে আমাদের দুপুরের খাবারের আয়োজন চলছে।
ভাল লাগে না।
বেলায়েত সর্দার এবং আমাদের ট্রলারের যিনি বাবুর্চি নুর ইসলাম ভাই, দুজন মিলেই কাজে নেমে গেছেন।
বৈরালি মাছ আর একটু ছোট পাওয়া গেল না?
এটাই বড় সাইজ ভাই।
এটাই বড় সাইজ। আয় রে আল্লাহ রে।
রান্নাবান্নার কাজে গিয়ে চলুক, আমরা একটু সামনের দিকটা, চারপাশটা একটু দেখে আসি। আমরা দুধকুমার নদ থেকে ব্রহ্মপুত্র নদে পড়ছি এখন। চারপাশটা অসম্ভব সুন্দর, ভীষণ আনন্দ হচ্ছে আমাদের সবার।
এনে তোমার তো এখানে আসছে, কুচি আসছে।
হ্যাঁ, আমি তো সরি
ও তুমি তো চরে চরে ঘুরে বেড়াও।
শোনেন, যারা কাজ করে না তাদের কষিটা বেশি আসে।
কন্টেন্ট ক্রিয়েটর।
বেশি আছে।
হ্যাঁ, যারা কাজ করে তাদের কষি আসে না।
না না, আমি চরেই তো থাকি।
চর বলতে ইয়ে নাই।
মানে অলস অলস।
তো হয়েছে এই কচিতে আসার কারণ কি জানেন? এই কচিতে আসার কারণ হচ্ছে আমরা দূরে দেখতেছি, সুন্দরবনে দেখলে বাঘ দেখবো না, হরিণ দেখবো না, বানর দেখবো, কিরম একটা না দুকেন যাইলে দেখবো, ওই দূরে যাইলে দেখা যাচ্ছে খার মাছ লাগবে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ
যাত্রাপুর থেকে আমাদের প্রথম গন্তব্য ছিল প্রথম আলোর চর। এখানে আমরা একটু দাঁড়াবো, কিছুক্ষণ থাকবো। এদিকে আমাদের রান্নাবান্নাগুলো চলতে থাকুক। আয়োজন বেশ লম্বা, প্রথম রান্না বলে একটু বেশি সময় লাগবে, কারণ ট্রলারের সব কিছু গুছিয়েও নিতে হয়। নুর ইসলাম ভাই সেটি করে নিচ্ছেন। আমরা এখন চলে এসেছি প্রথম আলোর চরে, নামবো এখন।
এটা হচ্ছে বাস।
হ্যাঁ, বাস সার্ভিস।
হ্যাঁ, বাস সার্ভিস।
<laughs> হ্যাঁ।
বাস এক ঘাট থেকে আরেক ঘাটে।
মূলত ট্রলার কিংবা নৌকা এখানকার প্রধান বাহন। এছাড়া ঘোড়ার গাড়ি রয়েছে, মোটরসাইকেলও চলে।
এ বাবা, এই চরের নাম কি? আলোর চর না প্রথম আলোর চর? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। ট্রলার রেখে চলে গেছিল ওকে। হ্যাঁ, আরো লোক আছে এখানে, সব বাস সার্ভিস আর কি। এ চলে আবার দুধ কেন?
গাভীর দুধ আসলে কার জন্য নিয়ে যাচ্ছে ঠিক বুঝতে পারছি না। একবার মনে হয়েছিল যে শিশুটির জন্য, পরে মনে হচ্ছে না, হয়তো ট্রলারে থাকা কারোর জন্য।
ও খালা, ওই যে আমাকে খালা,
দুধ খাওয়া। হ্যাঁ,
এটা দেখে সেটা মনে ফেললো আর কি। দুধ নিয়ে আসছে।
একটু পরে আসল কাহিনীটা বুঝলাম আমরা। বাবা খাবার দিতে দেরি হয়েছে বলে রাগ করেই ট্রলার নিয়ে বেরিয়ে পড়েছিলেন। এখন মেয়ে এসেছেন রাগ ভাঙাতে।
এ দুধটা খেয়ে নেন। এ ভাই খেয়ে নেন, দুধটা খেয়ে নেন। রাগ করে বের হয়েছে মনে হয়। হ্যাঁ,
বাবার রাগ করা, মেয়ের রাগ ভাঙানো, নাতিকে ট্রলারে তুলে দেওয়া, এত মধুর দৃশ্য আসলে সব জায়গায় পাওয়া যায় না।
বাপের রাগ ভাঙাচ্ছে।
দারুণ ব্যাপার। ওই জন্য রাগ করছে। হ্যাঁ,
নদীতে নদীতে ঘুরবো, চরে চরে নামবো, প্রচুর গল্প করবো এখানকার মানুষদের সঙ্গে, এখানকার মানুষের জীবনযাপন এই সময় কেমন চলছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো এই সিরিজ জুড়ে। যাই হোক, আমরা নেমে পড়েছি প্রথম আলোর চরে।
এ কি রিজবি
শৈলা মাছ আছে ভাই,
ষোলো।
এটার পাতা দিয়া বড়ই ভর্তা ভাই সেই।
হ্যাঁ সেই
হ্যাঁ
চুরি যাই করুক খাওয়া তো।
সে ঠিক আছে, কিন্তু এই তুমি এগুলোও করো। কান্নাকার গাছ। আসো আসো আসো, কাঁচা বড়ই, কাঁচা। এই বড়ই পাকেনি তো।
ওইদিকে থাকতে পারো, ওইদিক থেকে ওইদিকে থাকতে পারো।
চলো চলো ওইদিকে, ওইদিকে পাকা বড়ই পেলে নিবনি, চলো। এখানে প্রতি ঘরে গরু আছে, গরু ছাগল হাঁস মুরগি আছে। হ্যাঁ, আর সেই সাথে আছে হচ্ছে লাউ।
এই প্রাকৃতিকভাবে উৎপন্ন শাকসবজির জন্য চরের মানুষ এমনিতে কঠোর পরিশ্রম তো আছে, এই জন্য আরো অসুখ বিসুখ কম হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে অসুখ বিসুখ হলে ওদের তো হাটবার ছাড়া অসুখ হওয়া নিষেধ, ঠিক আছে?
হ্যাঁ,
হাটবারে হচ্ছে ডাক্তার দেখাতে হবে, এছাড়া তো আর কমিউনিকেশন নাই, বুঝছো? হাটবার ছাড়া এদিকে অসুখ হওয়ার নিয়ম আছে? যেদিন যেদিন ট্রলার যাবে ওই দিন অসুখ।
ভাই আমাদের তো বৈরালি ছিল, এটা দিয়ে কিন্তু খারাপ হইতো না।
না, দেখা যাক, দেখি যাই আর একটু সামনে যাই। ও
সাদের লাউ এটা হচ্ছে, ওইটা মজা হইতো বেশি। ওই গাছে ঝুলে আছে লাউ, যে খুশি সে খাও। লাউ কি যার সময় আমাগো?
আমরা সারা দেশের গ্রামেই ঘুরে বেড়াই, কিন্তু উত্তরের এই গ্রামগুলোতে আসলে একেবারে শৈশবে ফিরে যাই।
ঘুরবে
হ্যাঁ, আস্তে দিয়ে ঘুরাইছেন কখনো?
না, ঘুরাইছি, কিন্তু এই লাটিম তো জীবনে দেখিনি,
হাতে বানানো, ওইটা বাঁশের মুড়া দিয়ে বানানো ভাই।
তাই না?
হ্যাঁ, আমরা ঘুরাইছি কাঠের।
তুমি বানাইছো বাবা? দেখি আমি পারি কিনা। রে ছোটবেলা পারেন,
হ্যাঁ খুব পারি।
আমরা বানাই বানাই ঘুরাইতাম ভাই, আমি হ্যাঁ বানাই ঘুরাইতাম, নিজেরা কিনতাম না।
তাই না? কিন্তু এই লাটিম কি অবস্থা? হ্যাঁ,
হ্যাঁ কুপাকুপি খেলতাম, এই যে এটা ভাই গোল গোল দিয়ে ভাই কুপাকুপি ভাই।
কোপাকুপি খেলতাম ভাই। ঘুরছে তো
ঘুরছে ঘুরছে।
দারুন দারুন। না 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 বাবা, না না, হ্যাঁ না, আমি তো পারি, আমি
কেমন ভাই, কেমন?
তাহলে বোঝা যাচ্ছে ভাই ছোটবেলায় বাইরে ছিল কিরাম, কড়া বাইরে ছিল, কড়া বাইরে, মানে বাইরের তো কোয়ালিটি আছে,
ছোটবেলায়।
হ্যাঁ।
সে হচ্ছে একেবারে এ গ্রেডের বাইরে ছিল।
শুনেন, ছোটবেলায়,
হ্যাঁ, আপনি এখনো এই বয়সে এসে নাটিম ঘুরোচ্ছেন, তাহলে আপনি কড়া বাইরে ছিলেন কিনা বলেন, নিজে মুখ দিয়ে স্বীকার করেন।
হ্যাঁ, না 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 না, এগুলো জিনিস আমি সব শিখে রাখছি ছোটবেলায়, যা যা শেখা যায়।
স্বীকার করেন।
কিন্তু এখানে হচ্ছে কি, বালি, আমি একটা জিনিস এখানে তো ইয়ে দেখতেছি।
হ্যাঁ, বালু বালু
ওরে বাবা, চোখ
না
ও নাই,
কালার।
না না,
মানে মানে শূন্যের উপরে দিয়ে
হয়েছিল হয়েছিল। কিন্তু ভাই পারে,
হয়েছিল হয়েছিল।
হ্যাঁ একটুর জন্য, একটুর জন্য।
বোঝা গেছে ভাই পারে।
না, এটা যদি সত্যি সত্যি লাঠি মতো, এটা তো লাঠি না, এটা তো হচ্ছে বাঁশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট আরো ছোট্ট।
হ্যাঁ দারুণ। এখানে আমরা রাতের বেলা একবার এসে
ওই যে আমার খালা আসতেছে, ওই বাড়িতে বলে দিছে
হাতায় হাতায় মাছ ধরছি।
তাই না?
ওই কোচ দিয়ে,
এই জায়গায়।
এই সামনে এই জায়গাটায়।
প্রথম আলোর চরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার রওনা দিচ্ছি। আমরা সোজা চলে যাচ্ছি নদীর ঘাটে, সেখান থেকে রওনা দিব এবং এখান থেকেই মূলত শুরু হবে আমাদের মূল সফর।
এটা হচ্ছে হ্যাঁ হিমালয়ের বড় গোলাপ।
উত্তরের নদীতে নদীতে চরে চরে ঘুরবো আমরা।
ভিজে দেখেন আপনার মাথার তাল্য পর্যন্ত ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
আমরা আবার রওনা দিলাম।
আকবর, এই সয়াবিন ক্ষেত আছে কোথাও? ওই যে সয়াবিন ক্ষেত।
আপাতত বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবারও দেখা হবে। যেতে যেতে জানিয়ে রাখি যে পুরো সিরিজ জুড়ে চরের মানুষের গল্প থাকবে, তাদের কষ্টের যেমন গল্প থাকবে, নদী ভাঙনের গল্প থাকবে, তেমনি থাকবে সম্ভাবনার কথাগুলো। এই চরগুলো এখন সবুজে সবুজে ছেয়ে গেছে, ভুট্টার ক্ষেত ইতিমধ্যেই ভুট্টা ধরে গেছে, হয়তো আর 2-3 মাসের মধ্যেই ফসল নামবে। ওদিকে ধান লাগানো হয়েছে বিস্তীর্ণ ক্ষেত জুড়ে। সবকিছু মিলিয়ে উত্তরের চর, উত্তরের নদী এবং উত্তরের মানুষ মিলেমিশে একাকার। দারুণ সেই সম্ভাবনার গল্পগুলো থাকবে পুরো সিরিজ জুড়ে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আগামী পর্বে আবারও দেখা হবে।